আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। যারা sojne data খেতে একদমই পছন্দ করেন না, আশা করছি আমার এই রেসিপিটা দেখার পর কোনোভাবেই কিন্তু লোভ সামলাতে পারবেন না। আজকে একদম ডিফারেন্ট ওয়েতে এই সজনে বাটাটা রান্না করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজার হয়। রান্না করে নেওয়ার জন্য আমি প্রথমেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া রসুন। আমি এরকম আধা বাটা করে বেটে নিয়েছি। আর এরকম আধা বাটা করে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। চেষ্টা করবেন একটু আধা বাটা করে দিতে, তবে চাইলে কিন্তু আপনারা পেঁয়াজ কিংবা রসুনটাকে কুচি করেও রান্নাটা করে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব সেটাকে আধা বাটা করে বেটে নিতে। তো কিছুক্ষণ এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। তবে এটা ভেজে কিন্তু একদম ব্রাউন করে ফেলা যাবে না, জাস্ট অপেক্ষা করছি একটু কালারটা চেঞ্জ হয়ে আসার জন্য। তো কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এতে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলা ব্যবহার করলে সেটা পুড়ে না যায়। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি। সেই সাথে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে হলুদ সরিষাটা ইউজ করছি, আপনারা চাইলে লাল সরিষা বাটাটাও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু একটু তেতো হতে পারে। লাল সরিষাটা রান্নায় কিন্তু অনেকটা তেতো ভাব লাগে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে করে তেল ও মশলাটা সেপারেট হয়ে আসে। তো লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা সেপারেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে চিংড়ি। আমি মাঝারি সাইজের চিংড়িটা নিয়েছি, আপনারা চাইলে বড় কিংবা ছোট সাইজের চিংড়িটাও নিয়ে নিতে পারেন। এক থেকে দেড় মিনিট চিংড়িটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা sojne data. আমি এখানে এক আটি পরিমাণে সজনে ডাঁটাকে এরকম বেছে নিয়েছি। সেই সাথে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও চিকন চিকন করে ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা গোটা কাঁচা মরিচ। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানির পরিমাণটা আমি খুব বেশি দিব না, যেহেতু এটা হালকা ঝোল হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তবে কিছুক্ষণ পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে যাতে করে সব দিকে সমানভাবে রান্না হয়। তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করেছি। এরই মধ্যে কিন্তু আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণও অনেকটা কমে এসেছে। দেখতে পাচ্ছেন এটা ঝোলের পরিমাণ কতটুকু রাখতে হবে, খুব বেশি ঝোলও হবে না, আবার একেবারে শুকিয়েও ফেলা যাবে না। তো এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, খেতে খুব ভালো লাগে। যারা কখনো sojne data খাননি, I hope এভাবে রেসিপিটা রান্না করলে আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।